তুমি যখন ছেড়ে যাচ্ছিলে আমার বারবার মনে হচ্ছিল তোমাকে ভুলে যাওয়ার চাইতে সহজ এ পৃথিবীতে আর কিছু নেই। অথচ ঘরে ফেরার পর দেখলাম আমার পুরো পৃথিবীটাকে তুমি সাথে করে নিয়ে গেছো। তুমি চলে যাওয়ার পর আমার ছাদের ছোট্ট বাগানটায় আর কখনো নয়নতারা ফোটেনি। দক্ষিণের জানলা দিয়ে রোদ ঢোকেনি নিয়মিত অভ্যাসে। তুমি ছেড়ে যাওয়ার পর অভ্যস্ত আদরের অভাবে আমার কখনো জ্বরও ওঠেনি। তাড়াহুড়ো করে চায়ের কাপে চুমুক দিতে গিয়ে ঠোঁট পুড়ে যায়নি। অথচ অথচ আমি কি ভীষণভাবে চাইতাম আমার তীব্র কোনো অসুখ হোক, আমার তীব্র কোনো অসুখ হোক।